সোনাই ডান বরাবর।
ও হো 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 ও হো হো হো, পাড়াটা লেগে গেল কিন্তু সোনাইয়ের, কিন্তু সোনাইয়ের।
সুযোগ, চমৎ লড়াই কিন্তু
ভাস্কর দা। ফাউল। সাগর থেকে রাজা এবং গোল!
করেছেন।
ও হো হো, যেভাবে চালালো
উত্তেজনা ভালো লাগছে।
কুলু
ও
বল কেড়ে নিয়েছেন শামসাদ, বল দখলের লড়াই, ফাউল।
গোল হতে পারে। রামোস
সোনাই।
আসবে, ও সেভ, সেভ হয়ে গেছে কিন্তু, রাজাদা কিন্তু সেভ।
বল।
এক লাখ পঞ্চাশ এবং এক লাখ তিরিশ। ও ডিজায়ার ভালো রেখে দিয়েছিল।
বিধানসভার
এদিকে রয়েছে সাউথ দমদম ওয়ার্ড নাম্বার একুশ, রয়েছে রাজা কাদের, রয়েছে মঞ্জুর, কুলু রয়েছে মহেশ এবং সাগর, এবং ডিজায়ার এবং
মঞ্চে অভিনন্দন আমাদের ওয়ার্ডের সমস্ত মানুষরা, সমস্ত
নেহাল এবং ঝোড়ো কিন্তু রয়েছে রিজার্ভে আপাতত।
সবাই মিলে উদ্যোগে।
এদিকে রয়েছে আমরা সবাই ক্লাব, বলে রয়েছে ভাস্কর, কিংসলে, র্যামোস, সুরাজ, চিনা আলি, সোনাই এবং সুনীল রয়েছে রিজার্ভে, এবং আরও অনেকে রয়েছে কিন্তু টাইম পাস রয়েছে, চন্দন রয়েছে। আমরা সবাই ক্লাব। ভাস্কর এলোমেলো শট।
বলতে বলতে ফাইনাল খেলা শুরু হয়ে গেল এবং বল চলে সুরজের কাছে বল, ফাউল।
ফাউল।
তবে নর্মালি থাকে, ফাইনালে কিন্তু অপেক্ষাকৃত আজকে যে সমস্ত অতিথিরা এসেছিলেন আমাদের জেলার সিটিতে আমরা সমৃদ্ধ হয়েছি। ভাস্করের শট, চমৎকার শট। সাগর,
সাগর
উঁচু করে ভাসিয়ে দিয়েছেন কাদের, মিজানুর, সেখান থেকে বল চলে গেল পার্শ্ব থেকে, অনেক বড় আকৃতির চেহারা আবার সেখান থেকে বল পার্শ্বরেখা অতিক্রম করে থ্রোইন। মহেশ থ্রো করতে যাচ্ছেন। এই মুহূর্তে বাঙালি রক্ষণভাগের খেলোয়াড়দের মধ্যে অত্যন্ত ভালো।
সাগর, চীনা সাগর, এক্ষেত্রে কিন্তু মিজানুর একটা চমৎকার টোকা।
গোল হতে পারতো, ভালো সেভ ভাস্কর, ভালো সেভ,
এই মুহূর্তে ভাস্কর লম্বা শট, কিন্তু চমৎকার রাজা সোনাই।
ভালো
ফরওয়ার্ড থ্রুতে চীনা শামসাদ আলী,
গোল হতে পারে,
শামসাদ আলী গোল হতে পারে। ওর নাম ওর নাম চীনা
চীনা গোল, চীনা শামসাদ আলী গোল করলো চীনাদা।
শামসাদ আলী। আমরা সবাই ক্লাব
অর্থাৎ আমরা সবাই কিন্তু এগিয়ে গেল এক শূন্যতে।
ছোট্ট চেহারার চীনা
চীনা শামসাদ আলী কিন্তু আমরা সবাই টিমের হয়ে কিন্তু গোল করে দিল একটা। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু এক শূন্যতে এগিয়ে গেল টিম,
এক শূন্য গোলে এগিয়ে গেল আমরা সবাই ক্লাব।
এবং সাউথ দমদম কিন্তু আপাতত পিছিয়ে পড়লো।
ডান দিক বরাবর আক্রমণ, মহেশ, মহেশ থেকে রাজা,
সাগর,
সাগর, সাগরের শট, কাদের।
ও
ফুটবলকে ঘিরে একটা ছোট্ট অনুরোধ আমরা রাখবো, সন্তানকে মাঠে পাঠান।
ও
ফাউল, থ্রো করেছেন সাগর, ব্যাকপাসে রাজা, চেষ্টায় রাজা, রাজা থেকে মহেশ, ডান দিক বরাবর আবার রাজা, জোরালো শট, কিন্তু র্যামোস একেবারে সিমেন্টের পিলারের মতন বলটিকে রুখে দিলেন।
চীনাদা দূর থেকেই চেষ্টা করলো,
হেড করেছেন চীনা সামসাদ, অনবদ্য একটি ফলাফল। বাদিক বরাবর আক্রমণ, সতীর্থ খেলোয়াড় আবার গোলকিপার রাজা, পায়ে জোরালো শট, রাজার আছে, কিন্তু লক্ষ্যমাত্রা সঠিক নয়, বল চলে গেল মাঠে।
গোলে থাকলে কিন্তু গোল হতে পারে, একটুর জন্য কিন্তু সম্ভাবনা ছিল গোল হওয়ার।
একটু শট, এক মিনিট সময়, added time one minute for the first half. রাজার কাছে বল, ওখানে মহেশ, ব্যাক পাসে রাজা, ডান দিক বরাবর সাগর, কুলু, ফাউল,
ফাউল।
কাদের ডান পায়ে কিন্তু ঠিকঠাক নিতে পারলো না শটটা, এটা বা পায়ে হলে কিন্তু একটা ভালো শট নিতে পারতো হয়তো।
একশো থেকে এখানে এসে একটা
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো, এক শূন্য কিন্তু স্কোর লাইন যাচ্ছে আপাতত।
তৃপ্তি অনুভব, রাজার কাছে বল,
এক লাখ পঞ্চাশ এবং এক লাখ তিরিশ। ও ডিজায়ার ভালো রেখে দিয়েছিল।
পরিশোধ করার একটা সুযোগ কিন্তু শুরুতেই।
কিংসলে। সোনাই, র্যামোস,
সোনাই, রাজার কাছে বল,
কিংসলে
বল পেয়ে গেছেন।
তার প্রথম গোলটা কিন্তু চিনাদা করেছে।
উঁচু করে শট কিংসলে।
আমি গোলটা ঠিকঠাক তুলতে পারিনি চিনাদার গোলটা, যদিও প্রথম গোলটা। ডিজায়ার থেকে আবারও রাজা,
ডান দিক বরাবর
মহেশ,
রাজা দেওয়া নেওয়া করে গোল পরিশোধ করার প্রচেষ্টা।
মহেশ থেকে ডিজায়ার আবারও।
ডিজায়ার, সোনাই ব্যাক পাসে গোলরক্ষক ভাস্কর, লম্বা শট, বল পার্শ্ব অতিক্রম করে থ্রোইন। রাজার কাছে বল, এগোচ্ছেন রাজা, ডান দিক বরাবর আক্রমণ, ছোট্ট টোকায় আবার রাজা,
মঞ্জুর থেকে রাজা আবারও।
গোল শোধ করতেই হবে এরকম একটা মরিয়া প্রচেষ্টা কিন্তু দেখতে পাচ্ছি তাদের মধ্যে। উঁচু করে শট, কিংসলে
কিংসলে, ও কিংসলে জায়গা মতো বাড়াতে পারলো না বলটা, কিন্তু জায়গা মতো বাড়ালে কিন্তু একটা গোল আসতে পারতো হয়তো।
র্যামোস, র্যামোস থেকে সোনাই ডান দিক বরাবর,
ও হো হো হো, পাড়াটা লেগে গেল কিন্তু সোনাইয়ের।
সুযোগ, চমৎকার
সোনাইয়ের কিন্তু স্টার্টারটা লেগে গেল কিন্তু ওখানে।
খুব সুন্দর অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি সুব্রত দত্ত।
তো লেগে গেছে কিন্তু পুরো কিন্তু এখানে লাগলো।
একজন খেলোয়াড় হয়েছেন। খেলা শেষেই আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে যাবো, আমরা দেরি করবো না। Micro oven man of the match in final, fridge man of the tournament এবং কালার টেলিভিশন।
লাল হয়ে গেছে।
আমরা প্রত্যেককে বলবো সন্তানকে একটু মাঠে পাঠান, শুধু খেলার জন্য নয়, ভালো মানুষ
ইচ্ছাকৃত ছিল কিনা জানি না, তবে কুলুর স্টার্টারটা লেগে গেল কিন্তু
মাঠে পাঠান।
সোনাইয়ের পেটের মধ্যে।
ডান দিক বরাবর আক্রমণ। মহেশ, মহেশ থেকে উঁচু করে ভাসিয়ে দিলেন
মঞ্জুর, মঞ্জুর থেকে আবার মহেশ।
ডান দিকে মহেশ, ডিজায়ার,
ফাউল হতে পারে কিন্তু, ফাউল হতে পারে। ফাইনালে কিন্তু দুটো টিমই চাইছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। একটা টিম অলরেডি এক গোলে পিছিয়ে, আর আমরা সবাই ক্লাব কিন্তু এগিয়ে রয়েছে চিনাদার দেওয়া গোলে।
রাজার কাছে বল,
ও
জোরালো শট, মহেশ শট না হয়নি, এক শূন্যই ফলাফল।
মহেশ, ও হো হো হো,
একটা অভূতপূর্ব পরিবেশ, এখান থেকে ফাউল, free kick পেয়েছে গোলরক্ষক রাজা। ডান দিক বরাবর আক্রমণ, মহেশ শট করেছিলেন কিন্তু জোরালো লম্বা শট, কুলু
ও ও
বল কেড়ে নিয়েছেন শামসাদ, বল দখলের লড়াই, ফাউল অবশ্যই।
ফাউল করলো চিনাদা।
বলটা দেখো, বলটা রাজা ডান দিক বরাবর আক্রমণ, পাস করেছেন রাজার কাছে বল, এই মুহূর্তে মহেশ, ডান দিকে ডিজায়ার, মহেশ থেকে শট করলেন কিন্তু না, কার্যকরী হয়নি। এক শূন্য এখনো পর্যন্ত খেলার ফলাফল। কুলুর কাছে বল, কুলু
মঞ্জুর,
শট করেছেন মহেশ,
ও হো হো, যেভাবে চালালো লাগতে পারতো কিন্তু র্যামোস যেভাবে ট্যাপটা করলো।
কিংসলে, উত্তেজনা ভালো লাগছে ফাইনালি, এরকম একটা উত্তেজনা, যথেষ্ট আনন্দ ঘন মুহূর্ত। হাঁটতে শেখে, কাদা মাখতে শেখে, ধুলো মাখতে শেখে, বৃষ্টিতে ভিজতে শেখে, আর সেই শেখাই জীবনে অনেক কাজে লাগে পরবর্তীকালে।
ডিজায়ার থেকে মহেশ,
শট করেছে, এক্ষেত্রে কিন্তু ভাস্কর অনবদ্য সেভ, গোলকিপার
ভাস্করদার কিন্তু লাগতে পারে ওখানে, ভালো সেভ ওখানে।
ওখানে একটু আহত হয়েছেন কিন্তু কর্নার বিবাহ করে না,
কর্নার হয়েছিল, কর্নার।
তারা নিজের অর্থে কন্যাশ্রীর উপর নির্ভর করে পড়াশোনা করছে। একইভাবে কন্যাশ্রী কাপ football.
এক শূন্য স্কোরেই কিন্তু খেলা চলছে, এলোমেলো পাসিং।
ডান দিক বরাবর আক্রমণ, থ্রোয়িং, ক্ষেত্রে ভাস্কর, উঁচু শট, বল সাগর থেকে রাজা, আবার সাগর, বাদিক থেকে আক্রমণ,
আবারও রাজা,
রাজা, ডিজায়ার,
ডিজায়ার, ডিজায়ারকে নামানো হয়েছে, তবে ছটফট করছে, তবে সেই একটু মিস্টেক হয়ে যাচ্ছে মাঝে মধ্যে বল রিসিভিং,
রাজা, চীনা, সাগর, বল পেয়ে গেছেন চীনা এবং হ্যান্ডবল, গোলকিপারের হ্যান্ডবল।
ধরা ছাড়াগুলো। হ্যান্ড বল, খুব সম্ভবত হ্যান্ড বল,
খেলা চীনা, চমৎকার শট, চমৎকার সেভ, একটু হাততালি হোক শেষ মুহূর্তে।
ভালো সেভ, ভালো সেভ,
Good football.
ভালো সেভ, তবে কর্নার হয়ে গেল।
বাদিক বরাবর আক্রমণ,
সোনাই থ্রো হয়ে গেল কিন্তু বলটা।
বল মাঠের বাইরে থ্রোইন, ডিজায়ার, উঁচু শট, কিংসলে, চীনা, কুলু, চমৎকার ব্যাকভলি সুরাজ, ওখানে ডিজায়ার, কিংসলে, র্যামোস, চীনা, র্যামোস পাস করেছেন, না হয়নি।
ডিজায়ার র্যামোসও পায়ের ভাঁজ দেখাচ্ছে, ওয়াও।
সংযোজিত সময় কি হয় কি হয় দেখা যাক। ডান দিক বরাবর আক্রমণ, কুলু, কুলু থেকে মহেশ,
কুলু থেকে মহেশ,
কুলুর কাছে বল, শট,
সুরাজ,
সুরজ, চমৎকার পায়ের কাজ,
মহেশ থেকে সাগর, উদ্দেশ্য ডিজায়ার।
মহেশ, ডিজায়ার,
শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু চেষ্টা চলছে।
কুলু,
Kulu, Kulu versus Ramos, foul, no foul.
Ramos, চীনা,
চীনা শামসাদ আলী গোল করেছে কিন্তু এই ম্যাচের একমাত্র গোল স্কোরার। কুলু, ও
সুযোগ, অনবদ্য সেভ, অনবদ্য সেভ।
গোল হতে পারতো তো, ভালো সেভ ভাস্কর দা।
এখনো লড়াই কিন্তু চলছে। সাগর
ফাউল,
এবং ট্যাপ, free kick,
ফাউল কিন্তু।
গুরুত্বপূর্ণ জায়গায় free kick.
সাগর থেকে রাজা এবং গোল,
রাজা,
সাগর থেকে রাজা এবং গোল!
গোল!
গোল হয়ে গেল কিন্তু শেষ মোমেন্টে কিন্তু গোল পরিশোধ হয়ে গেল, অর্থাৎ এক এক হয়ে গেল স্কোর লাইন। কিন্তু
রাজার জন্য অনবদ্য গোল।
রাজাদা কিন্তু প্লেসমেন্ট করেছিল সেকেন্ড পোস্টে, ঠিক জায়গা মতো একটা পাওয়ারে রাখলে হয়তো গোল হতো না, এবং শেষ মুহূর্তে কিন্তু গোলটা চলে আসলো, এক এক স্কোর হয়ে গেল।
উত্তেজনার একেবারে ভীষণ আনন্দের মুহূর্ত দেখা যাচ্ছে। বলতে বলতে খেলা শেষ, মাঠে কেউ ঢুকবেন না,
এবং টাইম আপ, জাস্ট দশ পনেরো সেকেন্ড আগে গোল পরিশোধ হয়ে গেল, শেষ অ্যাটাক ছিল।
মাঠে কেউ ঢুকবেন না, মাঠে কেন প্লেয়ার ছাড়া কেউ মাঠে ঢুকবেন না।
ঠিক এইরকম ভাবেই কোয়ার্টার ফাইনালে কিন্তু ভাস্কর দ্বারা জিতেছিল, শেষ মুহূর্তে গোল
প্লেয়ার ছাড়া কেউ মাঠে ঢুকবেন না।
আমি প্লেয়ারদের একটু অনুরোধ করছি মাঠে কেউ না ঢোকে, আমাদের অনুরোধ করুন, কেননা Tiebreaker হবে।
পরিশোধ হয়েছিল। গোল পরিশোধ হওয়ার পরে কিন্তু তারপরে সেই ম্যাচ কিন্তু অপোনেন্ট টিম হেরে গেছিল। তবে এই ম্যাচে কি হবে আমি জানি না, দেখা যাক কি হয়। জমে গেছে শেষ শটে এসছে বুদ্ধ এই মুহূর্তে, গোল আসবে, ও সেভ আসবে, ও সেভ, সেভ হয়ে গেছে কিন্তু, এবং রাজাদা কিন্তু সেভ করে দিল, শেষ মুহূর্তে গোল করলো, শেষ মুহূর্তে কিন্তু সেভ করলো।
এবং অনবদ্য রাজা, অনবদ্য,
অর্থাৎ আজকের দিনের কিন্তু রাজাদা নায়ক, আজকের দিনের নায়ক, ভালো সেভ,
খুব তাড়াতাড়ি
আমরা man of the match, man of the tournament এবং টপ স্কোরারের লিস্ট দিয়ে দিচ্ছি।
ভালো সেভ।
সঙ্গে সঙ্গে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করে দিচ্ছি এক্ষুনি।
হ্যাঁ রিজার্ভ, ডান্স ডান্স।
অনবদ্য রাজার জন্য একটু হাততালি হোক, অনবদ্য পুরস্কার লিস্টটা নিয়ে চলে এসো,
রাজা কিন্তু।
আর পুরস্কারের তালিকাটা নিয়ে চলে এসো, কে কি পেল।